বাবা আলম ও মা riya moni, আর কত জ্বালাইব আমরা রে কৌসে। এই যুগে আমরা জন্মগ্রহণ করে সবচেয়ে বড় ভুল করছি, তার একমাত্র উদাহরণ হইছে এই riya moni এবং হিরো আলম, প্রিন্স মামুন এবং লাইলা। তাদের যে লাভ স্টোরি, এগুলা দেখতে দেখতে আমার মোবাইলের এমবি খরচ। আর আমার একটা বন্ধু আছে জামাল, তার মাথার যে চুল আছে ওইগুলো নাকি পড়ে গেছে গা শুধুমাত্র এদের অত্যাচার দেখার পরে। তো তাদের যে অত্যাচার, এই অত্যাচার দেখতে দেখতে এক পর্যায়ে কিন্তু আমরা অভ্যস্ত হয়ে গেছি গা। ওই দিন শোনা গেছিল হিরো আলম মনের দুঃখে লাইভে এসে গান গাইতেছে, কারে দেখাবো মনের দুঃখ গো। তো এবার নতুন করে হিরো আলম এবং riya moni কিন্তু আবার এক হয়ে গেছে গা। দেখা যাইতেছে riya moniর চোখের নিচে নাকি একটু কালো দাগ। তবে এটা কি তারা রেসলিং খেলার পরে এরকম দাগ পড়ছে কিনা এটা তো আর আমি জানি না, আমি ছোট মানুষ তেমন গবেষণাও করতে পারি না। তবে ম্যাক্স অভির সাথে যে কোনো একটা কিছু যে ঘটছে এটা কিন্তু দেখা বোঝাই যায়। হিরো আলম riya moniর ছাড়া থাকতে পারে না, এমনকি riya moniর চুলকানির ঠেলায় হিরো আলমও থাকতে পারে না। তো তাদের মধ্যে রিলেশন আবার টিকে গেছে, তো মাঝখান দিয়ে আমরা হাদা হয়ে গেলাম গা। দেখুন, ম্যাক্স অভি হিরো আলমের বউরে নিয়ে আয়া পড়ছিল, এমনকি হিরো আলম প্রতিশোধ তোলার লাইগা ম্যাক্স অভির বউরে নিয়ে আইছে। কত সুন্দর একটা কাহিনী, চিন্তা করে দেখছেন। এরকম কাহিনী কিন্তু সবার লাইফে আসে না। হিরো আলম যেমনই হোক না কেন লাইগা একবার কিন্তু বলছিল যে তারা নাকি ডিভোর্স হয়ে গেছে গা। তো ডিভোর্সই তো হয়ে গেছে গা। এই বাংলাদেশে নাকি একটা প্রচলিত আইন আছে, যদি ডিভোর্স হয়ে যায় তাহলে নাকি হিল্লা বিয়া দিতে হয়। তবে হিল্লা বিয়া কার সাথে দিব এটা যদি হইতে পারে না, আমারও তো ইচ্ছা থাকতে পারে। তবে যাই হোক, তোমরা যারা হিরো আলম এবং riya moniর অত্যাচারে জর্জরিত আছো, তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটাই ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।